শিক্ষকদের চিকিৎসা ভাতা সহ শতভাগ উৎসব ভাতা এবং অনেক শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা প্রায় তিরিশ বছর ধরে পাঠদান করে আসছে, এরকম প্রতিষ্ঠানও আজকে এমপিও ভুক্ত হচ্ছে না। তাদের অপরাধ কি? আজকে তারা তো শিক্ষার আলো জ্বালিয়ে ওই প্রত্যন্ত গ্রাম থেকে গ্রামান্তরে মানুষকে আজকে শিক্ষার আলো দিচ্ছে। তাদের তাহলে অপরাধ কি এটাই যে তারা এদেশের মানুষকে শিক্ষিত করছে? এই অপরাধে তাদেরকে এমপিও ভুক্ত করা হচ্ছে না।
সংগ্রাম করছে, আন্দোলন করছে, অন্য অনশন করছে তাদের একটা ন্যায্য দাবি আদায়ের জন্য। আমি আমার আজকে এই বিক্ষোভ সমাবেশ ও স্মারকলিপি প্রদান প্রোগ্রাম থেকে সরকারকে জানিয়ে দিতে চাই যে একটা কথা মাথায় রাখেন, আমরা যদি শিক্ষক ছাত্রদেরকে নিয়ে মাঠে নামি তাহলে আসলে কারো পালাবার রাস্তা থাকবে না। স্বৈরাচার যেমন পালিয়ে গিয়েছে, আমরা যদি আমাদের এই দাবি আদায়ের জন্য আমাদেরকে মাঠে নামতে হয়, আপনারা পালাবার রাস্তা পাবেন না। আমরা চাচ্ছি না বিপ্লব পরবর্তী বাংলাদেশ আবার এরকম একটা অবস্থা হোক। আমরা খুব আস্থার সাথে এই ইন্টারিম সরকারকে দায়িত্ব দিচ্ছি দেশ পরিচালনার জন্য। আমি আজকের এই অনুষ্ঠান থেকে দাবি জানাচ্ছি যে শিক্ষকদের ন্যায্য দাবি মেনে নিয়ে শিক্ষকদের ক্লাসে ফিরিয়ে দেওয়ার সুযোগ দিন। আমাদেরকে আর উত্তেজিত করবেন না, আমাদেরকে আর কুটকুটি দেবেন না, আমরা যেন ছাত্রদেরকে নিয়ে মাঠে নামতে বাধ্য না হই।
আজকে সারা দেশের শিক্ষকদেরকে নিয়ে আদর্শ শিক্ষক ফেডারেশন এই আন্দোলনে একত্রতা ঘোষণা করে আজকে সারা দেশ জুড়ে এরকম স্মারকলিপি এবং বিক্ষোভ সমাবেশ চলছে। সম্মানিত ভাইয়েরা।
জুলাইয়ের চব্বিশে জুলাই চব্বিশে পাঁচই আগস্টের অবস্থা দাঁড়াবে এই সরকারের, পালাবার দিশা খুঁজে পাবে না। আমরা সাথ দেবো ইনশাল্লাহ।
অবসরে যান, কেউ মৃত্যু বরণ করেন।